কখনো কি খেয়াল করেছো দুনিয়ার মানুষগুলো কত অদ্ভুত? তুমি কারো জন্য হাজারটা উপকার করলে তারা হয়তো একদিনও মনে রাখবে না, কিন্তু যদি ভুল করেও একটা ক্ষতি করে বসো, মনে রেখো সেই একটি ক্ষতি হবে তাদের চোখে তোমার পরিচয়। হাজারটা উপকার যেন এক মুহূর্তে মুছে যায়, কিন্তু সেই এক টুকরো ক্ষতি তারা সারা জীবন মনে রাখবে। তাহলে কি তবে উপকার করা বন্ধ করে দিতে হবে? না, কখনোই না। তুমি উপকার করবে মানুষের জন্য নয়, বরং করবে নিজের জন্য আর আল্লাহর সন্তুষ্টির জন্য। কারণ মানুষ তোমার হাজারটা ভালো কাজ ভুলে যেতে পারে, কিন্তু সৃষ্টিকর্তা তোমার একটাও ভালো কাজ ভুলে যাবেন না। তাই মানুষকে খুশি করার জন্য নয়, বরং নিজের ভেতরে ভালো মানুষটাকে বাঁচিয়ে রাখার জন্য উপকার করে যাও। যতই কষ্ট আসুক, যতই ভুল বোঝা হোক, হাজারটা ভুলের ভিড়েও তোমার একটি সৎকর্ম আল্লাহর কাছে অমূল্য। মনে রেখো, মানুষ ভুলে যাবে, কিন্তু তোমার প্রতিটি ভালো কাজ একদিন তোমার পথ আলোকিত করবে।